পর্বতরাজ তার স্ত্রীকে বললেন, হে দেবী, যদি তোমার কন্যার প্রতি যথার্থ ভালোবাসা থাকে তাহলে তুমি তাকে এমন মন্ত্র শিখাও, এমন জ্ঞান দিবে যাতে সে তপস্যা করে মহাদেবকে লাভ করে। আর ক্লেশ নিবারণের অন্য কোনো উপায় তো আমি দেখি না। দেবর্ষি নারদের উপদেশ অনুপম, তাৎপর্যপূর্ণ ও রহস্যময়, আর দেবাদিদেব শ্রীশঙ্কর সর্বগুণ ও সম্পন্ন। মনকে এই কথা বুঝিয়ে তুমি মিথ্যা সন্দেহ ত্যাগ করে শ্রীশঙ্করকে পূর্ণরূপে নিষ্কলঙ্ক পতিদেবতার কথা মেনকাকে সন্তুষ্ট করল। তিনি প্রসন্ন চিত্তে তৎক্ষণাৎ উঠে কন্যা পার্বতীর কাছে গমন করলেন। পার্বতীকে দেখে তার নয়ন যুগল অশ্রুপূর্ণ হয়ে উঠল। তাকে সস্নেহে তিনি অঙ্কে ধারণ করলেন। আর মেনকা দেবী কন্যাকে বারে বারে বুকে জড়িয়ে ধরছিলেন। অনুরাগ এত প্রবল ছিল যে তার দু চোখে অশ্রুতে ভরে গিয়েছিল। জগৎ জননী দেবী ভবানী তো সর্বজ্ঞ। মাতার মনের অবস্থা বুঝতে পেরে তাকে শান্ত করবার জন্য তিনি সুমধুর কণ্ঠে বললেন, ও মা, মা, মা আমার, শোনো, আমি একটা স্বপ্ন দেখেছি যে একজন দিব্যকান্তি গৌরবর্ণ ব্রাহ্মণ প্রবর আমাকে উপদেশ দিচ্ছেন। ওমা, জানো সেই ব্রাহ্মণ আমাকে কি বলেছে? বলেছে, হে পার্বতী, দেবর্ষি নারদের কথা অভ্রান্ত জেনে তুমি সমস্ত তপস্যা করো। আর কথাটা তো তোমার মা বাবাও মেনে নিয়েছেন, কথাটা তো তোমার মা বাবাও মেনে নিয়েছেন। তপস্যা সুখ প্রদায়ক ও দুঃখ দোষ বিনাশক হয়। তপোবনের অসীম ক্ষমতা, শ্রী ব্রহ্মার সৃষ্টি, শ্রী বিষ্ণুর জগৎ প্রতিপালন ও শ্রী শম্ভুর রুদ্ররূপে সংহার সবই তপবলের জন্য। তপবলেই শেষনাগের মস্তকে জগতের ভার বহন। হে ভবানী, সমগ্র সৃষ্টি তপস্যার ফল, এই কথা সুস্পষ্টভাবে জেনে তুমি তপস্যা করতে শুরু করো। স্বপ্ন বৃত্তান্ত জননীকে আশ্চর্যান্বিত করল। তিনি তা হিমাচলকে ডেকে বললেন। জনক জননীকে নানাভাবে আশ্বস্ত করে অতিশয় প্রসন্ন চিত্তে দেবী পার্বতী তপস্যা করতে গেলেন। আর এই ঘটনায় তার আত্মীয় স্বজন, মা বাবাকে ব্যাকুল করে তুলল। কেউ কোনো কথা বলতে সক্ষম হলেন না।
সবাই যখন উদ্বিগ্ন ছিল তখন বেদশিরা মুনি এসে সকলকে শান্ত করলেন। দেবী পার্বতীর মহিমা শ্রবণ করে সকলে প্রবোধ লাভ করলেন। প্রাণেশ্বরের অর্থাৎ শ্রীশঙ্করের শ্রীচরণে চিত্ত ধারণ করে দেবী পার্বতী অরণ্যে গমন করে তপস্যা শুরু করলেন। অতিশয় সুকুমার তনু দেবী পার্বতীর শরীর তপস্যার যোগ্য ছিল না, তবুও পতির শ্রীচরণে স্মরণ করে দেবী সকল ভোগ বিলাস ত্যাগ করলেন। প্রভুর চরণে তার অনুরাগ দিনে দিনে বৃদ্ধি পেতে লাগল। তপস্যাকালে তার দেহবোধ চলে গিয়েছিল। সতীদেবী সহস্র বর্ষ ফলমূল ও শতবর্ষ শাক ধারণ করে অতিবাহিত করলেন। কিছুদিন জলপান ও বায়ু সেবন করে তারপর তিনি কঠোর উপবাস করতে লাগলেন। যে বিল্লপত্র সকল বিশুদ্ধ হয়ে বৃক্ষ থেকে ঝরে পড়ত, তাই ধারণ করে তার ৩,০০০ বৎসর কেটে গেল। অতঃপর তিনি বিশুদ্ধ পর্ণ গ্রহণ করা বন্ধ করলেন, আর তখনই তিনি অপর্ণা নামে খ্যাত হলেন। কঠোর তপস্যায় দেবী উমা ক্ষীণতনু হয়ে পড়েছিলেন। এমন সময় আকাশে গম্ভীর ব্রহ্মবাণীর ঘোষণা শোনা গেল। আকাশবাণী উদ্ঘোষণা হলো, ঘোষণা হলো, হে গিরিরাজ নন্দিনী, শোনো, তোমার মনস্কামনা পূর্ণ হবে। এইবার অসহ্য ক্লেশযুক্ত কঠোর তপস্যা থেকে বিরত হও, তুমি ত্রিপুরারীকে লাভ করতে সক্ষম হবে। হে ভবানী, কতই না বীর মুনি জ্ঞানী এর পূর্বে তপস্যা করেছেন, কিন্তু এত কঠোর তপস্যা কেউ করেননি। এই ব্রহ্মবাণীকে সতত সত্য পবিত্র জেনে তা অন্তরে শ্রদ্ধা সহকারে ধারণ করে পিতৃদেব গৃহে নিয়ে যাওয়ার জন্য যখন আসবেন তখন হটকারিতা ত্যাগ করে গৃহ প্রত্যাগমন করো। আর তোমাকে বলছি, যখন তুমি সপ্ত ঋষির দর্শন লাভ করবে তখন এই আকাশবাণীর সত্যতা উপলব্ধি করতে সক্ষম হবে। এই ব্রহ্মবাণী দেবী পার্বতীকে প্রসন্নতায় ভরিয়ে দিল। গিরিজা অঙ্গে পুলক শিহরণ অনুভূতি লাভ করলেন। মহামুনি যাজ্ঞবল্ক্য ভরদ্বাজ মুনিকে বললেন, পরম পবিত্র উমাদেবীর চরিত গাথা, পরম পবিত্র উমাদেবীর চরিত গাথা আমি তোমাকে শোনালাম। আমরা অনুপম সুন্দর মহাদেবের উপাখ্যানে প্রবেশ করছি।